প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? নবম দশম শ্রেণীর আজকে বৃষ্টি কবিতার যে জ্ঞানমূলক প্রশ্নগুলো এবং এমসিকিউ পড়তে যাতে সহজ হয় সেগুলো একসাথে বুঝিয়ে দিব। চলো আমরা কবিতার এই কবিতার সম্পর্কে এমসিকিউ বা জ্ঞানমূলক পড়ি এবং কবি সম্পর্কে এবং শব্দার্থ সম্পর্কে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর যদি তোমরা পুরাতন হয়ে থাকো, অলরেডি সাবস্ক্রাইব করে থাকো, তাহলে ধন্যবাদ। আর চলো একটা ভিডিওতে আগে লাইক দিয়ে পড়াটা শুরু করি। তোমরা শুধুমাত্র মনোযোগ দিয়ে শুনবে, তাহলেই তোমাদের পড়া হয়ে যাবে, তোমাদের আর কষ্ট করতে হবে না বই বই পড়ে। তো চলো, বৃষ্টি কবিতা কে লিখছে আগে আমাদের জানতে হবে। বৃষ্টি কবিতা লিখছে ফররুখ আহমেদ। মনে রাখবে, বৃষ্টি কবিতা কে লিখছে? ফররুখ আহমেদ। তো এখানে আহমদ লেখা আর কি, ফররুখ আহমদ। তো চলো আমরা বৃষ্টি কবিতা পড়ি। প্রথমত কবি সম্পর্কে আমরা জানবো, ফররুখ আহমেদ কোথায় জন্মগ্রহণ করে এগুলো। তো প্রথমে হচ্ছে বৃষ্টি কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত? বৃষ্টি কবিতাটি মুহূর্তের কবিতা থেকে সংকলিত। মনে রাখবে, এটা কিন্তু ইম্পর্টেন্ট। প্রত্যেকটা কবিতার কাব্যগ্রন্থ কোথা থেকে নেওয়া হয়েছে এটা সবার আগে মনে রাখবে। বৃষ্টি কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত? মুহূর্তের কবিতা। ফররুখ আহমেদ কোন জেলায় জন্মগ্রহণ করেন? উনিশশো সরি কোন ফররুখ আহমেদ কোন সালে জন্মগ্রহণ করেন? ফররুখ আহমেদ উনিশশো আঠারো সালের দশই জুন জন্মগ্রহণ করেন। ফররুখ আহমেদ জন্মস্থান কোথায়? ফররুখ আহমেদের জন্মস্থান মাগুরা জেলার মাঝআইল গ্রামে। মনে রাখবে, মাগুরা জেলার মাঝআইল গ্রামে। ফররুখ আহমেদ কোন কলেজ থেকে আইএ পাশ করেন? কলকাতার রিপন কলেজ থেকে। ফররুখ আহমেদ স্কটিশ চার্চ কলেজে কী বিষয়ে পড়াশোনা করেন? অনার্স এবং ইংরেজিতে অনার্স, দর্শনে অনার্স এবং ইংরেজিতে অনার্স। তোমার যদি প্রশ্নটা ঘুরাই দেয় তাহলে তুমি এটা মনে রাখবে যে যদি বলে যে ফররুখ আহমেদ কোথা থেকে অনার্স করেন তাহলে লিখবে স্কটিশ চার্চ কলেজ থেকে। সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থের রচয়িতাকে ফররুখ আহমেদ। এটা একটা বিখ্যাত কাব্যগ্রন্থ, অনার্সে পড়ানো হয়। তোমরা বড় ক্লাসে যদি অনার্সে কখনো বাংলাতে পড়ো তখন জানবে সাত সাগরের মাঝি ফররুখ আহমেদ লিখছে। ফররুখ আহমেদ বাং ঢাকা বেতারে কত সাল থেকে কাজ করেন? উনিশশো সাতচল্লিশ সাল থেকে ঢাকা বেতারে কাজ করেন। ঢাকা বেতারে ফররুখ আহমেদের যে পদ, এটা কি পদে তিনি নিয়োজিত ছিলেন? স্টাফ রাইটার পদে ছিলেন। ফররুখ আহমদ ঢাকা বেতারে কত সাল পর্যন্ত কাজ করেন? উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত। ফররুখ আহমেদের বিখ্যাত কাব্যগ্রন্থের নাম কি? সাত সাগরের মাঝি, একটু আগেই বলেছি। সিরাজুম মুনিরা কাব্যগ্রন্থের রচয়িতাকে ফররুখ আহমদ। নৌফেল ও হাতেম কোন লেখকের রচনা? ফররুখ আহমেদের। ফররুখ আহমেদের শিশুতোষ গ্রন্থের নাম কি? হরফের ছড়া। হরফের ছড়া হচ্ছে শিশুতোষ গ্রন্থ। ফররুখ আহমদ কোন পুরস্কারে মরণোত্তর ভূষিত হন? একুশে পদকে। ছড়ার আসর কার লেখা? ফররুখ আহমেদের লেখা। ফররুখ আহমদ কবে পরলোক গমন করেন, মানে মৃত্যুবরণ করেন কত সালে? উনিশশো চুয়াত্তর সালের উনত্রিশে অক্টোবর। উনিশশো চুয়াত্তর সালের উনত্রিশে অক্টোবর, মনে রাখবে।
এখন চলো আমরা কবিতা সম্পর্কে পড়ি। কবিতার নাম হচ্ছে বৃষ্টি। এই বৃষ্টি কবিতার রচয়িতাকে ফররুখ আহমদ, জানলাম। এখন এই কবিতায় কী কী বলা হয়েছে এই সম্পর্কে যে এমসিকিউ আসতে পারে এবং জ্ঞানমূলক ক নম্বরে আসতে পারে সেগুলো সম্পর্কে জানি। নদীর ফাটলে পূর্ণ প্রাণের জোয়ার আনে কে? নদীর ফাটলে পূর্ণ প্রাণের জোয়ার আনে বন্যা। কবিতায় কোন নদীর কথা উল্লেখ আছে? পদ্মা ও মেঘনা। বৃষ্টিকে কিভাবে বর্ণনা করা হয়েছে? বহু প্রতীক্ষিত বৃষ্টি। তৃষিত বনের সাথে কে জেগে ওঠে? তৃষিত বনের সাথে জেগে ওঠে তৃষাতপ্ত মন। বৃষ্টির আগমনে আকাশের কী অবস্থা হয়েছিল? আকাশ বিদগ্ধ হয়ে উঠেছিল। বৃষ্টি কবিতায় সওয়ার শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? সওয়ার শব্দটি আরোহী অর্থে ব্যবহৃত হয়েছে। আরোহী মানে যে চড়ে, একটা কিছুতে চড়ে, এটা হচ্ছে সওয়ার। মাঠ কিভাবে ঢাকা পড়ে যায়? কাজল ছায়ায় ঢাকা পড়ে। বিদ্যুৎ রূপসী পরী কোথায় সাওয়ার হয়েছে? বিদ্যুৎ রূপসী পরী মেঘে মেঘে সাওয়ার হয়েছে। বিদ্যুৎ রূপসী পরী মেঘে মেঘে সওয়ার হয়েছে। মনে রাখবে সওয়ার মানে হচ্ছে চড়া, তাহলে মেঘে মেঘে চড়েছে বিদ্যুৎ রূপসী পরী, এটা বুঝাইছে। বিদ্যুৎকে কী রূপে কল্পনা করা হয়েছে? রূপসী পরী। একটু আগেই বলেছি, তোমরা যদি প্রশ্নটা মনোযোগ দিয়ে শোনো তাহলেই উত্তরও এমনিও পেরে যাবে। কিছু কিছু উত্তর প্রশ্ন মুখস্থ করলেও পারা যায়। বিদ্যুৎ রূপসী পরী প্রশ্ন সবসময় ঘুরাইয়া উল্টাইয়া পাল্টাইয়া এরকম দিবে, তোমরা সবসময় মনে রাখবে। তো বিদ্যুৎকে রূপসী পরী হিসাবে কল্পনা করা হয়েছে। রুক্ষ মাঠ কিসের সুর শোনে? রুক্ষ মাঠ বর্ষণের সুর শোনে। বিদ্যুৎ রূপসীকে দেখে কি দেখা যায়? অপরূপ আভা দেখা যায়। বিদ্যুৎ রূপসীকে মানে বিদ্যুৎ রূপসী কি দেখে? অপরূপ আভা দেখে। বৃষ্টি কবিতায় আকাশটি কেমন? বৃষ্টি কবিতায় আকাশটি হচ্ছে বিদগ্ধ। বিদ্যুৎ কোথায় সাওয়ার হয়েছে? মেঘে মেঘে। বৃষ্টি কোথায় এসেছে? বৃষ্টি এসেছে পদ্মা মেঘনার দুপাশে আবাদি গ্রামে। বর্ষণমুখর দিনে কি শিহরিত হয়? অরণ্যের কেহা শিহরিত হয়। মনে রাখবে অরণ্যের কেয়া। কিছু কিছু প্রশ্ন খুবই ইম্পর্ট্যান্ট, যেগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা থাকে হান্ড্রেড পার্সেন্ট। এগুলোর ভিতরে কবি কার জন্য বহু প্রতীক্ষা করেছেন? কবি বৃষ্টির জন্য বহু প্রতীক্ষা করেছেন। বৃষ্টি কবিতায় বিদগ্ধকে? বিদগ্ধ হচ্ছে আকাশ। ধানক্ষেত কি চায়? ধানক্ষেত কি চায়? বিদ্যুৎ রূপসী পরীর স্পর্শ, মানে বৃষ্টির স্পর্শ চায়, এটা আর কি। বিদ্যুতে বিদ্যুতের সৌন্দর্য কিসের মতো? রূপসী পরীর মতো। নদীর ফাটলে কি আসে? বন্যা। কেয়া কোথায় থাকে? কেয়া অরণ্যে থাকে। ওই যে অরণ্যের কেয়া শিহরায়, অরণ্য মানে বন, অরণ্যের কেয়া শিহরায়। কি দেখে অরণ্যের কেয়া শিহরায়? মেঘের বিদ্যুৎ দেখে অরণ্যের কেয়া শিহরায়। বৃষ্টি কবিতায় কে রৌদ্রদগ্ধ? বৃষ্টি কবিতায় ধানক্ষেত রৌদ্রদগ্ধ। বন্যা কি নিয়ে আসে? পূর্ণপ্রাণের জোয়ার। রুক্ষ মাঠের উপমা কি দেওয়া হয়েছে? এইটা মনে রাখবে, রুক্ষ মাঠের উপমা দেওয়া হয়েছে রুগ্ন ভিখারির রগ ওঠা হাত। এটা মনে রাখবে, রুগ্ন বৃদ্ধ ভিখারির রগ ওঠা হাত।
বৃষ্টির জন্য কি তৃষিত? বৃষ্টির জন্য বন তৃষিত। রুক্ষ মাঠ কি শুনে? বর্ষণের সুর শুনে। কোন হাওয়ায় বৃষ্টি এলো? পূবের হাওয়ায় বৃষ্টি এলো। পূবের মানে হচ্ছে পূর্ব দিক, এটা মনে রাখবে। বর্ষার প্রাণ কি? বর্ষার প্রাণ হলো বৃষ্টি। কিসে কিসে জেগে ওঠে তৃষাতৃপ্ত মন? তৃষিত বনের সাথে, মনে রাখবে। কিসে জেগে ওঠে? কিসের সাথে জেগে ওঠে তৃষাতৃপ্ত মন? তৃষিত বনের সাথে। বর্ষণের ফলে মানুষের মনে কি হয়? জাগরণ ও চলার আকাঙ্ক্ষা হয়। কোথায় যেতে চায় তৃষাতৃপ্ত মন? বহু পথ ও বন্ধুর প্রান্তর পাড়ি দিয়ে। বন্ধুর মানে উঁচু নিচু পথ, এগুলো পাড়ি দিয়ে তৃষাতৃপ্ত মন যেতে চায়। কোথায় পড়ে থাকে বিস্তৃত দিন? নিঃসঙ্গ নির্জন স্থানে। বর্ষার মেঘ কোথায় জাগে? বর্ষার মেঘ নির্জন দিনের মাঝে জাগে। বর্ষা কিভাবে পরিবেশকে প্রভাবিত করে? প্রাণ জাগায় ও সৌন্দর্য ফিরিয়ে আনে। কবির ভাষায় বর্ষা কী ধরনের আবেগ জাগায়? বিষণ্ণ ও মেদুর। মনে রাখবে, কবির ভাষায় বর্ষা আবেগ জাগায় বিষণ্ণ ও মেদুর। রৌদ্রদগ্ধ ধানক্ষেত কী কামনা করে? রৌদ্রদগ্ধ ধানক্ষেত বর্ষার ছোঁয়া কামনা করে। বর্ষণে অরণ্যের কেয়া কী করে? অরণ্যের কেয়া শিহরায়। আমি প্রশ্নগুলোরে বারবার উলট পালট করে দিয়েছি যাতে তোমাদের একটা এমসিকিউ ভুল না হয়। কিয়া কী করে? অরণ্যের শিহরায়। বর্ষণের শব্দ কবির মনে কি সৃষ্টি করে? জোয়ার ও চলার প্রেরণা। কবির চোখে বর্ষার আগমন কি? প্রাণের নব সঞ্চার। এই এই যে জ্ঞানমূলক প্রশ্নগুলো তোমাদের বললাম, একটা এমসিকিউ এর বাইরে থেকে আসবে না, একটা জ্ঞানমূলক এর বাইরে থেকে আসবে না, যদি তোমরা ভিডিওটি মনোযোগ দিয়ে শোনো। আর না শুনলে আবার একবার মনোযোগ দিয়ে রিপিট করে শুনবে, ইউটিউব বারবার রিপ্লে করে শুনবে, শুনলেই তো হয়ে যাবে, যদি যাদের পড়তে মন না চায়, পড়তে ভালো না লাগে। বিদ্যুৎকে কী রূপে কল্পনা করা হয়েছে? এখন আমরা শব্দার্থ সম্পর্কে পড়ব। বিদ্যুৎকে রূপসী পরী রূপে কল্পনা করা হয়েছে। লোকজ কল্পনায় বিদ্যুৎকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? লোকজ কল্পনায় বিদ্যুৎকে মেঘে মেঘে ঘুরে বেড়ানো সুন্দরী পরীর সঙ্গে তুলনা করা হয়েছে। সাওয়ার শব্দের অর্থ কী? সাওয়ার শব্দের অর্থ হচ্ছে আরোহী। যারা আরোহী মানে হচ্ছে যে চড়ে কোনো কিছুর উপর, যেমন আমরা যদি উটের উপরে চড়ি, তা হাতির উপরে চড়ি, এটার বলে সাওয়ার মানে আরোহী। যে কোনো কিছুর উপর চড়ে, গাড়ির উপর চলে, সেটাও আরোহী বা সাওয়ার। বর্ষণহীন মাঠঘাটের রূপ কিসের সাথে তুলনা করা হয়েছে? রুগ্ন বৃদ্ধ ভিখারির হাতে ওঠা রগের সাথে তুলনা করা হয়েছে। বর্ষণের সুরে বর্ষণের শুরুতে প্রকৃতির কী কী পরিবর্তন ঘটে? তৃষ্ণা কাতর মাঠঘাট ও বনে প্রাণের জোয়ার দেখা যায়। তৃষাতৃপ্ত মন শব্দের অর্থ কী? তৃষাতৃপ্ত ম তৃষাতৃপ্ত শব্দের অর্থ কী? তৃষাতৃপ্ত শব্দের অর্থ পিপাসায় কাতর। মানে এটা এইখান ভাব এত বোঝানোর দরকার নাই, কারণ আমি তো তোমাদেরকে এই কবিতার ব্যাখ্যা বুঝিয়ে দিয়েছি। এখন ভাব বুঝতে গেলে ভিডিও অনেক বড় হবে। বর্ষণের আগে প্রকৃতির অবস্থা কেমন ছিল? রুক্ষ, নিষ্প্রাণ ও মেদুর। এই কয়েকটা শব্দ মনে রাখবে, তাহলে মার্ক ভালো পাবে। বৃষ্টির আগমনের প্রকৃতির কি পরিবর্তন হয়? প্রকৃতি স্নিগ্ধ ও প্রাণ সচ্ছল হয়, প্রাণোচ্ছল মানে প্রাণোচ্ছল, প্রাণ যোগ সচ্ছল, প্রাণোচ্ছল হয়ে ওঠে। এটা সন্ধি বিচ্ছেদ। বিষণ্ণ মেদুর বলতে কী বোঝানো হয়েছে? বিষণ্ণ মেদুর বলতে বৃষ্টিহীন রুক্ষ প্রকৃতি যা এখন স্নিগ্ধ হয়ে উঠেছে। বৃষ্টির পর প্রকৃতির কোন গুণটি প্রকাশ পায়? কোমলতা এবং প্রাণবন্ততা।
তো চলো আমরা সম্পূর্ণ জ্ঞানমূলকগুলো বুঝিয়ে দিয়েছি তোমাদের। তোমরা যদি এই এই ভিডিওটা সম্পূর্ণরূপে মনোযোগ দিয়ে শুনতে থাকো তাহলে তোমরা এই সম্পূর্ণ জ্ঞানমূলক এবং এমসিকিউ একটাও বাজবে না, এতগুলো বাহির থেকে আর আসবে না। তো দুই হাজার ছাব্বিশ এবং দুই হাজার সাতাইশে যারা ssc পরীক্ষা দিবে তাদের জন্য এবং পরবর্তীতে যারা ssc পরীক্ষাগুলো দিবে তাদের জন্য এই বৃষ্টি কবিতা খুবই ইম্পর্টেন্ট। এটা থাকে প্রতি বছর সিলেবাসে, মনোযোগ দিয়ে পড়বে তাহলে সহজে বুঝতে পারবে। আর যদি এখনও না বুঝতে পারো, আরও যদি পড়ার প্রয়োজন হয় তাহলে ভিডিওটি আরেকবার রিপ্লাই করে দেখবে, তাহলে তোমরা আবার বুঝতে পারবে ভালোভাবে। তো আজকের জন্য এই ছিল ভিডিওটি। আবার দেখাবো অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ভিডিওটি অবশ্যই একটা লাইক দিয়ে দাও, আর যদি চ্যানেলে নতুন হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আবারও দেখা হবে এমন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের জন্য আল্লাহ হাফেজ।